और फिर हाँ जाओ,
मैं जाऊँ अभी? इधर ही रहूँगी।
ठीक है।
আজকে থেকে ফির আবার স্কুল শুরু, আজকে থেকে আবার স্কুল যাবে। তো এখন রান্নাবান্না চলছে, এখন বাজে 4:30, টাইমিং চেঞ্জ হয়ে গেছে। তো চলো, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে এতক্ষণ ধরে একটু মোবাইল দেখলাম, দেখার পর তারপরে উঠলাম, উঠে ঘর ঝাড়ু দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। তো এখন আমি করবো রাজমা। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। গরম পানি দিল, জুতা কিন্তু চপ্পল পেন के चप्पल पहनो तो ठंडी लाग रही है। देखो ये जिंजर देना, ये जिंजर छोटा वाला इधर था, दो के दो। गरम पानी पी लो, हनी हनी लेकर आओ तो, हनी आप तो हनी पानी फ्लेवर था। আবার সেই 10-12 দিন পর স্কুল খুলে গেল। তো আবার সেই পুরনো মানে ওই নিয়মগুলো, ওই রুটিনগুলো চেঞ্জ হয়ে গেল। সকালবেলা উঠে এই সকালবেলা ব্রেকফাস্ট বানানো, লাঞ্চ বক্স রেডি করানো, মানে কতটা যে মুশকিল ঠান্ডার দিনে সেটা আমরাই মাত্র জানি। আর এখানকার মর্নিং স্কুল তো সেই আগে ছিল টাইমিং 7টার মধ্যে একে বেরিয়ে যেতে হতো, এখন একটু টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে। এখন কটার দিকে বেরোতে হয় জানো তো? এখন ওই মানে 7:45টার থেকে 8:15টার মধ্যেই গাড়িটা এখান থেকে বাসটা বেরিয়ে যায়। তার জন্য দেখো তাড়াহুড়ো করে আমি ব্রেকফাস্ট ওর লাঞ্চ বক্স রেডি করার জন্য রাজমা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি, সেই রাজমাগুলো বয়েল করে নিয়ে নিলাম প্রেশার কুকারে 6-7টা সিটি মেরে। তো রাজমা রান্না করবো, তো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর টমেটো নেই, টমেটো ছিল না। তো দেখো আমি এখন ব্যাগ প্যাকিং করে দিব ওকে, টাইম হয়ে গেছে, ওকে স্নান ফ্নান করিয়ে দিলাম। আসবে সেই 3টার সময় জানো তো, তখন এসে স্নান করা পসিবল না, ওই জন্য স্নান করে পাঠিয়ে দেই গরম জল করে। আর এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, গরম জলে স্নান করতে হয়, ঠান্ডা জলে স্নান করলে অবস্থা খারাপ হয়ে যাবে, হাড় হাড্ডি একদম ভেঙে চুরমার হয়ে যাবে। তো চলো সেই আমার ওই দিনগুলো আবার ফিরে আসলে। আর আমার যা কষ্ট লাগছে না, ঘুম থেকে ওঠাটা খুব কষ্ট লাগছে এত সকাল সকালটা। কয়েকদিন ধরে খুব মজায় মজায় আরাম নিলাম আর কি, স্কুল বন্ধ, অফিসের অত চাপ নাই। তো চলো এখন দেখো বেরিয়েও গেল, এখন বাসটা দেখি আছে কি না। আজকে ফার্স্ট টাইম আর কি ওই স্কুল বন্ধ হওয়ার পর আজকে ওপেন হলো। তো চলো ওকে বাসে বসিয়ে দিই আগে, তারপরে।
हाँ।
किरोड़ी मॉल का है बाबा?
अच्छा हो गया।
ওকে বললাম তুমি বাসটা দেখো আছে কি না, ও বলছে আছে। তো অন্য বাসগুলো চলে গেছে, এই বাসটা একটু লেট যাবে। আর অন্য স্কুলের বাসগুলো 8টার সময় বেরিয়ে যায়, এখানেও প্রায় 6-7টা বাস লেগে থাকে। তো যার যার টাইমিংয়ে শেষে বেরিয়ে যায়। তো চলো, আমার ছোটো মেয়ের স্কুল কিন্তু এখনও খোলেনি, ও আরামসে ঘুমিয়ে আছে আর কি, শুয়ে আছে, ওর দিন ভালো যাচ্ছে। তো চলো।
मामा के घर गई थी, उधर शादी थी ना।
किसका शादी थी?
पता नहीं थी। आशीष भैया। और फिर हम हाँ जाओ।
मैं जाऊँ भी? इधर ही रहूंगी।
ठीक है।
সকালবেলা কোনো রকম একটু ঘর ঝাড়ু দিয়ে ওকে তো বের করে দিয়ে দিলাম। আর আমার না সকালবেলা আজকে কি বলতো ওই মানে কাজ কমপ্লিট হয়নি এখনও। তো এখন আমি বাইরে বসে বসে অ্যালোভেরা গাছটা একটু খুঁড়ে খাড়ে দিচ্ছি, কারণ অ্যালোভেরা গাছটা যত্ন না নিলে মানে ওটাও একটু মানে খারাপ হওয়ার চান্সেসটা থাকে আর কি। ওই জন্য একটু খুঁড়ে খাড়ে দিই, মাঝে মাঝে জল দিই। আর গাছটা একটু ঠান্ডার জন্য মনে হয় একটুখানি চেহারাটা কেমন হয়ে গেছে অ্যালোভেরা গাছটা, ওকে ভালো করে যত্ন নিতে হবে। তো কাপড় অনেকগুলো ভিজে রেখেছি, স্কুলে ওকে বাসে তুলে দিয়ে আসার পর কাপড় ভিজে রেখেছি, সেই কাপড়গুলো ধুয়ে দিলাম। আর রোদ উঠেছে প্রচণ্ড, আর এখানে না রোদ মানে অত উঠে না আর কি, আর রোদ উঠেছে তার জন্য মনটা মানছে না। আর অনেক দিন পর কাপড়গুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ওই সার্ফ ছিল না, সার্ফও নিয়ে এসেছিলাম ক্যান্টিন থেকে, তোমরা তো দেখতেই পেরেছো সেদিন। এখন আমি ব্যালকনিতে দিয়ে দিচ্ছি। আর যা এখানে থাকা যা মুশকিল বন্ধুরা, কি বলবো, ফ্ল্যাটে থাকতে গেলে কত মানুষের কত কথা শুনতে হয়, সেটা যে যারা থাকছে তারাই জানে। কারণ জানি না কি হয়েছে, আমি উপরে কাপড় দেই আর নিচে যে গ্রাউন্ড ফ্লোরে থাকে ও অবজেকশন করে, ওর বলে ওখানে জল পড়ে, আমরা না জল ফেলি না কোনো করি, মানে ফ্ল্যাটে থাকা যে কতটা মুশকিল সেটা আমরা মাত্র জানি। এই ছোটো জায়গার মধ্যে অ্যাডজাস্ট করা, একটুখানি কম্বল, মোটা কম্বল ধুয়ে দিলে পরে কম্বলের একটু জল ছিটে ফোটাও নিচে পড়বেই, ওই নিয়ে মানে বলা বলি করছিল। তো আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো, আমি না কি বলবো, আমি গিয়ে বলে এসেছি যে দেখো এরকম করে মানে মিথ্যা কথা বলো না। তো মানে যারা ফ্ল্যাটে থাকছে তারাই জানে কতটা প্রবলেম। আমার তো কোনো ওয়াশিং মেশিনও নেই, ওয়াশিং মেশিন থাকলে কী হয় বলো তো, জলটা শুকিয়ে যায়, এমনিতেই কাপড়গুলো মেলে দিলে একদম হয়ে যায়, কোনো চিন্তাই থাকে না। তো চলো যাই হোক, ফ্ল্যাটে থাকা কতটাই মুশকিল সেটা আমরাই জানি। তো যারা ফ্ল্যাটে আছো, আমার যদি ভিডিও দেখে থাকো তোমরাও কমেন্ট করো ফ্ল্যাটে থাকা কতটাই মুশকিল, অবশ্যই কমেন্ট করে দিবে। আমার কথাটার সঙ্গে মিল আছে কি না তোমাদের, সেটা তোমরা আমাকে অবশ্যই জানাবে। তো চলো গল্প করতে করতে কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেল কমপ্লিট। তো এখন যাব দুধ নিতে। তো দেখো অনেকটা বেলা হয়ে গেছে, এখন 9:30 বাজে। 9টার থেকে ওখানে দাঁড়িয়ে আছি, দুধওয়ালা নেই নেই নেই। সেই দুধওয়ালা ফোন করে 1 ঘন্টা আগে, ও আসে 1 ঘন্টা পরে, মানে এরকম ওই দুধওয়ালা আর কি সবার লাস্টে। তো দুধ নিয়ে আমি সোজা চলে আসলাম। তারপরে দেখো দুপুরবেলা এখানে একটু ভাতটা রান্না করার পর রোদ্রে বসে আছি।
প্রচণ্ড পরিমাণ রোদ, আর ঘরে তো প্রচণ্ড ঠান্ডা, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এখন একটু রোদ্রে বসে আছি। তো চলো গিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ মনটা ভালো নেই ভিডিও করার। কি বলতো, এত এত ভিডিও আপলোড দিচ্ছি, ভিডিও কোনো ভাইরালই হয় না। তো তোমরা প্লিজ একটুখানি সাপোর্ট করো, ভিডিও একটা খালি ভাইরাল করে দাও। সত্যি মনটা আমার ভেঙে পড়ছে, দুইটা ছোটো ছোটো বাচ্চা নিয়ে ভিডিও করছি সংসার সামলিয়ে, তো তোমরা একটুখানি হেল্প করো। তারপরে সন্ধ্যার সময় গেলাম মার্কেটে, আমার মেয়েদেরকে পড়ানোর পর, হোমওয়ার্কগুলো করানোর পর মার্কেটে গেলাম। মার্কেট থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, মূলা নিয়ে আসলাম। মূলা নিয়ে এসে মূলা কেটে এখন মূলা ভাজি করব, মূলা ভাজি রুটি করব। তো চলো, এরকম মূলা ভাজি করে যদি তোমরা খাও না, অনেকটাই টেস্টি লাগে। তোমরা দেখো, বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, হেভি টেস্টি। তো চলো মূলা ভাজিটা করে নেই।
করে আসলাম, ও চলে গেছে ডিউটি, আমাকে বললো মূলা ভাজি করো, তো মূলা ভাজি এখন করছি।
আর যদি একটু শুকনা,
দেখো শাক আর মূলা।
ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ, আর একটুখানি সাপোর্ট করো। বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।